লেখক যতীন স্যারের কোনো বই আমার পাঠাগারে আছিল না। পরে গেছে মাসে, জুলাই মাসে আমি চিন্তা করলাম যতীন স্যারের মতো একজন গুণী মানুষের একটা বই আমার পাঠাগারে নাই, এটা কেমন দেখা যায়। পরে সাহিত্যের কাছে প্রত্যাশা যতীন স্যারের একটা বই, এটা 1985 সালে স্যারে লেখছেন। পরে এটা বইটা অর্ডার দিছিলাম একটা পুরাতন পেজে, এই বইয়ের লগে আরও ছয়টা বইয়ের অর্ডার দিছিলাম, মোট সাতটা বই। তো যে পেজে অর্ডার দিছিলাম সেই পেজের নাম হচ্ছে শতাব্দী বইঘর। হেরা নেত্রকোনার দোকান আছে, পরে এন কম দামে বই কিনন যা, নতুন বইয়ের চাইতে অর্ধেক দাম। পরে স্যারের বইয়ের লগে অন্যান্য বই কিনলাম, বই কিনে চিন্তা করলাম যে ভিডিওটা থাক, পরে ছাড়বাম না। তে আজকে মনে হইলো স্যার আমাদের যতীন স্যার আজকে আমাদের মাঝে নেই, চলে গেছে। গুণী একজন মানুষ, একজন দার্শনিক, একজন চিন্তক, ঠিক আছে, আমরা একজন নক্ষত্রের মতো মানুষ হারাইলাম। পরে স্যারের বইটা আজকে লই একটা পোস্ট করলাম, চিন্তা করলাম যে ভিডিওটা গ্যালারির মধ্যে ফালাই রাখে লাভ নাই, আজকে এই ভিডিওটা যতীন স্যাররে উৎসর্গ করিয়া ইন্টারনেটে ছাড়ে দিই, স্মৃতি হয়ে হোক। পরে বই টই দি খুলতাম গিয়া এন দেখুন যে যতীন স্যারের সাহিত্যের কাছে প্রত্যাশা এই বইটাও আছে অন্যান্য বইটির লগে। তো পুরান দামে কম বই কিনুন যায় নেত্রকোনা শতাব্দী বইঘর থেকে। পরে বই টই কিনে যত্ন করে রাখছিলাম।